আজকে আমি একটা খবর দেখছিলাম, স্টেট হিউম্যান রাইটস কমিশন, রাজ্যের যে হিউম্যান রাইটস কমিশন আছে, সে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু ডিপার্টমেন্টাল প্রসিডিংস শুরু করার জন্য বলে দিয়েছে। কারণ মৃতদেহকে নিয়ে এরা ব্যবসা করে, যে মৃতদেহগুলো থাকে সেটাকেও নাকি তার অঙ্গ প্রত্যঙ্গ বিদেশে এরা বিক্রি করে দিয়েছে। কি জিনিস এরা বুঝতে পেরেছেন? আর এই জিনিসগুলো যখন সকালবেলা ইস্তফা দেয় বলে আমি আর কাজ করব না, আবার মমতা ব্যানার্জি সন্ধ্যেবেলা তাকে অন্য একটা চাকরি দিয়ে দেয়। কারণটা কি ভাই? একটু ভাবতে হবে, বুঝতে হবে। কিন্তু আজকে এটা লেটেস্ট আপডেট, সেটা আপনাদের বললাম। আমাদের রাজ্যে রাজ্য সরকারের উদ্যোগে একটা বাণিজ্য সম্মেলন হচ্ছে। আর দ্বিতীয় ঘটনাটা হচ্ছে আপনার স্বাস্থ্য ভবন অভিযানের নামে অভিযান ছিল, বেশ কিছু সামাজিক সংগঠন মিলে করতে গিয়েছিল। যারা এই অভিযানের ডাক দিয়েছিল, কলকাতায় আসার আগেই তাদেরকে ওখান থেকে গ্রেফতার করেছে। আমি এই মঞ্চ থেকে, এখানে আইবি এসবি যার লোকজনই আছে না কেন, রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে এটা আমার বার্তা, অবিলম্বে সেই সমস্ত সমাজকর্মীগুলোকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। যেভাবে গণতন্ত্রের টুপি টুটি টিপে মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে, আমাদের ভাঙড় থেকে শুরু করে খড়দার বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষেরা ডিমান্ড নিয়ে, তাদের বৈধ ডিমান্ড নিয়ে আপনার স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাদেরকে পথের মধ্যে যেভাবে আটকেছে, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে গণতন্ত্রের পরিপন্থী, ডেমোক্রেসির বিরুদ্ধে। এটাকে বন্ধ করতে হবে এবং যাদেরকে ডিটেন বা গ্রেপ্তার করেছে নিঃশর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। অন্যথায় এর জবাব কিন্তু আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মমতা ব্যানার্জির সরকারকে আমরা বুঝিয়ে দেব। আপনারা ভাবতে পেরেছেন? কিছু লোকজন এসেছে, আসবে, এসে স্বাস্থ্য ভবনে কি দুর্নীতি হচ্ছে দেখতে পাচ্ছেন তো ভাই? এমন সেলাইন দিয়েছে মানুষ মারা গেল। যে সেলাইনটা অলরেডি কর্ণাটকের সরকার ব্যান করে দিয়েছে, যে ওই সেলাইন আমরা নেব না, সেই সেলাইন আমাদের রাজ্যে চলছে। এই প্রতিবাদ কিন্তু আমাদের তিলোত্তমা বোন করেছিল। প্রতিবাদটা কি করেছিল? ওই ডুপ্লিকেট জাল ঔষধ, এ তো জাল সেলাইন এক প্রকার, আমাদের শরীরে তো ঢুকিয়ে দিচ্ছে। আমাদের বোন কিন্তু করেছিল এই প্রতিবাদ। তো এই প্রতিবাদে আজকে স্বাস্থ্য ভবনে অভিযান ছিল, ডেপুটেশন ছিল। এত এত ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি, লোক ঘর থেকে বার হয়েছে, আসবে ভাঙড়ের কিছু মানুষ, ওই ঘরের ওই মানে যে রাস্তায় বার হয়েছে সেখানেই তাদেরকে গ্রেফতার করে নিচ্ছে। এটা গণতন্ত্রের পরিপন্থী নয়? আপনার অধিকার কেড়ে নিচ্ছে না প্রতিবাদে? ডেমোক্রেসি তো।
আমরা তো রাজার প্রজার ব্যাপার নয় তো, যে রাজার রাজা আছে প্রজাদেরকে সব মেতাহাট করে চলতে হবে। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই ভারতের রাজা, সে যে আপনার টোটো চালায় আর যে শিল্পপতি, আমরা প্রত্যেকেই রাজাই রাজার দেশে। আমরা কারো চমকানি ধমকানি শুনবো না, শুনবো কোথায়? আইন বিচার আদালত, যে সংবিধান যে নির্দেশনা দিয়েছে। কিন্তু প্রতিবাদ করতে আসার আগে এটা করেছে, তাদেরকে আটকে দিয়েছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আর একটা হচ্ছে যেটা বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন, ভালো কথা, শুনতে খুব ভালো লাগছে। 2015 সালে এই সম্মেলন শুরু হয়েছিল। এটা কত? 2025। 2024-এ হয়নি, 2020 আর 2021-এ হয়নি এই সম্মেলন। শুনছেন আপনি কি কি বলছি, শুনছেন তো? তো দেখবেন এই দুদিন সম্মেলনের পরে ঘটা করে বিশাল প্রেস কনফারেন্স করবে যে এত হাজার কোটি টাকার বিনিয়োগ আসবে বলেছে। শুনেও ভালো লাগবে। বাস্তব যত বিনিয়োগ হবে বাংলাতে, বাংলা তত বাংলার লাভ হবে। আমরা তো চাই প্রচুর টাকা আসুক বাংলাতে, বাংলায় কাজ করুক, বাংলায় শিল্প হোক, তাহলে আমরা বাংলার ছেলেরা বাংলায় কাজ পাবো। বাংলার ছেলে বাংলায় কাজ পেলে উড়িষ্যাতে গেলে তাহলে কারো হাতে মার খাতে হবে না। বাংলার ছেলেরা যদি বাংলায় কাজ করে তাহলে মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকে যে কুপিয়ে খুন করেছে, তাহলে সোমনাথ দেবনাথকে আর খুন হতে হতো না। বাংলার ছেলে বাংলাতে যদি কাজ পেত তাহলে আপনার হরিয়ানাতে গিয়ে আপনার সাবির মল্লিককে খুন হতে হতো না। বাংলার ছেলে যদি বাংলায় কাজ পেয়ে যেত তাহলে আফরাজুলকে খুন হতে হতো না রাজস্থানে গিয়ে। বাংলার ছেলে যদি বাংলায় কাজ পেয়ে যেত বাঁকুড়ার হেমন্ত রায়কে কেরালাতে গিয়ে খুন হতে হতো না। আমরাও তো চাই বাংলায় কাজ হোক, কিন্তু কাজটা কেমন হচ্ছে? ঘটা করে বলবে কি এত হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছিল, এত লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। ভালো কথা, শুনতে ভালো লাগবে, কিন্তু বছর যখন ঘুরে যাবে, নতুন বছরে যখন আবার বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন হবে, তাহলে কাজ কি হবে? প্রথমে বলে দেওয়া যে গত বছরে এত কোটি টাকার প্রস্তাব এসেছিল, তার মধ্যে এত লক্ষ মানুষের কর্মসংস্থানের কথা ছিল, তার মধ্যে এত কোটি টাকা এসেছে আর এত লক্ষ মানুষ কাজ পেয়েছে। এটাই তো হওয়া উচিত, তাই তো নাকি? বলে দুধে পানি মেশায়, এখন পানিতে দুধ মিশিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
বলে যে দুধে পানি মিশিয়ে দিয়েছে, কিন্তু এখন পানিতে দুধ মিশাচ্ছে, মানে এত বড় গোল দিচ্ছে। কিছু পেটুয়া শিল্পপতি আছে, তাদেরকে হাতে পায়ে হয়তো ধরে বলে আপনি বলে দেন না। আমি ডাক্তারকে যদি বলি এখানে দাঁড়িয়ে বলো আমি সামনে বছর 100 কোটি টাকা পার্টিতে দান করব, ও আমার ভালোবাসার লোক, ও তো বলে দেবে। দান করলো কি করলো না আপনারা জানেন? একটা উদাহরণ দেব, নলেজ সিটিতে বলেছিল একটা মানুষ 1 কোটি টাকা দেবো, খেয়াল আছে? হ্যাঁ হ্যাঁ, ক টাকা দিয়েছে আপনারা জানেন কি? তারপরে আপনারা তো জানেন, জানো শুনেলেন 1 কোটি টাকা দেবো, ছবি ফবি তার হয়ে গেল, আমরাও বলে দিলাম স্টেজ থেকে। খোঁজ নিয়েছেন কি? ঘোড়ার ডিম দিয়েছে। হয়তো সে দেবে, 10 বছর টাইম নিয়েছে, 10 বছর বলেছিল তো মনে হয়, দিতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি, দেয়নি। কিন্তু আপনারা শুনে নিয়েছিলেন 1 কোটি টাকা দেবে। ঠিক এই হচ্ছে গেঁড়াকল এখানে। ওটা আমরা শিখাইনি ভাই, ওই নোংরা রাজনীতির পক্ষে আমরা নয়, কিন্তু এখানে পুরো শেখানো হয়েছে আমার মনে হয়। এই 2015 থেকে 2025, এই 23 অব্দি লাস্ট হয়েছে, 24-এ হয়নি। টোটাল আপনার প্রস্তাব ছিল 17,60,617 কোটি টাকা। ক টাকা? 17,60,617 কোটি। ব্রেন খারাপ হয়ে যাবে কিন্তু ভাই, এটা বেশি করে ভাবলে। আর বিশ্বাস করুন, আমি ভাববো না বলেই আজকে গুগলে সার্চ ফার্চ করে শুধু লিখেলে পালিয়ে এসেছি, আমারও মাথা উঠে যাবে। 17,60,617 কোটি টাকা বাংলায় এই 2015 থেকে ব্যবসা করার জন্য লাগাবে বলেছিল, ভালো কথা, কিন্তু অ্যাকচুয়াল লাগিয়েছে কত টাকা তাহলে আমাদের একটু জানা দরকার। আমার উপরে মমতা ব্যানার্জি রাগ কেন জানেন? তৃণমূলেদের রাগ কেন? আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, এত একটু জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। এবার একটু একটু যেবারে জানা দরকার কত টাকা লাগালো। মাত্র 63,906 কোটি টাকা, মানে 17 লক্ষ কোটি টাকা হাওয়াতে উড়ে চলে গেল। 17 লক্ষ কোটি টাকা মধ্যখানে আর দেখতে পেলাম না, শুধু শুনলাম শুনলাম। আমি গত 2023 সালে একটা চ্যালেঞ্জ করেছিলাম মমতা ব্যানার্জিকে, এইবারে জন্য বলিনি, আগের দিনে বলেছিলাম যদি সৎ সাহস থাকে এই শিল্প সম্মেলন হওয়ার আগে শুরুতে একটা বার্তা দেন যে বিগত বছরে কত কোটি টাকা প্রস্তাব এসেছিল, কত কোটি টাকা অ্যাকচুয়াল কাজে লেগে মানে আমাদের বাংলাতে কর্মসংস্থান হয়েছে, কত কোটি টাকা ইনভেস্ট করেছে, এই ইনভেস্টের ফলে কত কর্মসংস্থান হয়েছে আর রাজ্য সরকারের কত ট্যাক্স এসেছে, এই ডেটাটা দিয়ে তারপরে সম্মেলনটা শুরু করুন। আমাদের কথা এইখানে ঢুকাচ্ছে, এইখানে বার করে দিচ্ছে একা বলে। আর শুভেন্দু অধিকারীর কথা তো রাত্রে হয়তো ফেস টাইমে কথা হয়ে যায়, এ তুই যা বলার বল, আমরা ম্যানেজ করে নেবো ওখানে। নওশাদের সাথে তো এরকম হয় না, ওই জন্য হয়তো কর্ণপাত করেনি। আমাদের যদি খান দশেক থাকতো বুঝিয়ে দিতাম কর্ণপাত কাকে বলে। যদি আগামী দিন আপনারা সুযোগ দেন বুঝিয়ে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তাহলে বুঝতে পারছেন তাহলে কি ধরনের আমাদের, তাহলে হচ্ছেটা কি? তাহলে বলবেন হচ্ছেটা কি? কিছুই হচ্ছে না। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে মৎস্য হচ্ছে। আমি নাম ধরে বলছি, আমাদের রাজ্য সরকারের ইচ্ছে যাই প্রতি বছরে কিছু বড় লোকের সাথে বসে একটু খাবো। আমাদের রাজ্য সরকারের যিনি, রাজ্যের সরকারের যিনি প্রধান আছেন মমতা ব্যানার্জির ইচ্ছে যায় যে প্রতি বছরে দেশ বিদেশের কিছু বড় লোকের পাশে বসে কিছু ছবি তুলবো আর কিছু খাবো। সেই খাওয়ার একটা ফিস্ট করবে, একটা মৎস্য ছাড়া আর কিছু হচ্ছে না এটা। আর এতে খরচ কার যাচ্ছে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার কাঠের টাকা থেকে দিচ্ছে না। আপনার এলাকার যিনি ভিক্ষা করে খায়, যিনি আপনার টোটো চালায়, যে কাম কাটে, যেই সমাজের মানে যারা যেই কাজই করুক না কেন, সবার ট্যাক্সের টাকা নিয়ে ওরা 4000 টাকা প্লেটে খাচ্ছে। গত বছরে 4200 টাকা মতো ছিল। এই যারা আসছে না, আমার কথা খারাপ লাগছে নাকি? আপনাকে একটু বুঝতে হবে, জানতে হবে ব্যাপারটা, একটু জানতে হবে। আপনারা তো রাত দিন ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছেন, দুটো আপনার ট্যাক্স দিচ্ছেন। ওই দেখলেন না বলছে 12 লক্ষ টাকার উপর যাদের নিচে ইনকাম তারা ট্যাক্স দিতে হবে না। খুব খুশি, 12 লক্ষ ইনকাম হয়তো বছরে হয়। এখানে এতজন আছে, দু একজন ছাড়া হয় না। আগে হতো, তা এখন শেষ হয়ে গেছে। কারিগরদের কি বলে দর্জি উস্তাদদের অবস্থা শেষ। এমনও আছে গঙ্গার এপার ওপার দেখিয়ে দিতে পারবো আমি, 20টা 25টা কারিগর নিয়ে কাজ করতো, এখন টোটো, ভ্যান, অটো, আপনার ঘুগনির দোকান, বিরিয়ানির দোকান করেছে। মমতা ব্যানার্জি এদিকে কিন্তু নজর দেয়নি। মমতা ব্যানার্জির উচিত হচ্ছে, আমি আপনাদের নিয়ে প্রশ্ন করে রেখেছিলাম, করা আছে বিধানসভাতে আমার, যে প্রশ্ন করা আছে এক্স্যাক্ট বলা যায় না যতক্ষণ না উত্তর আসে, কিন্তু আপনাদের উন্নয়নের জন্য দর্জি শিল্পের সাথে যারা যুক্ত, দর্জি শ্রমিক উস্তাগারদের জন্য আমি মমতা ব্যানার্জির কাছে প্রস্তাব রেখেছি। যাক, আবার ফিরে আসি। তাহলে কি হচ্ছে? তাহলে এই যে গত বছরও ছিল কত? প্রায় 4200 টাকা একটা প্লেট। যিনি খাবেন খাবারটার 4200 টাকা। টাকাটা কে দেবে ভাই? তারা আসছে 5 স্টার হোটেলে, স্টার হোটেলে থাকছে, টাকাটা কে দেবে? সরকার। সরকার তো সরকার কি টাকাটা কোথায়? সরকার নিজস্ব টাকা ছাপাবে নাকি? আপনার আমার টাকা কিভাবে আসছে? এই পানির বোতলটা দেখছেন, 10 টাকা এমআরপি, ম্যাক্সিমাম রিটেল প্রাইস 10 টাকা আছে। আপনি আমি কিনে নিয়ে চলে আসছি, এর বেশি তো দেওয়া যায় না। যদি এর বেশি কেউ দাম চায় এমআরপির ওপরে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায়। চেষ্টা করি কমাবো, কত কমালে 1 টাকা হয়তো কমাই, কিন্তু 9 টাকা কিনলেও ট্যাক্স দিই। কিভাবে ট্যাক্স দিই? দেখবেন এখানে যেখানে এমআরপি লেখা আছে তার নিচে একটা ছোট্ট করে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস লেখা আছে। ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স নিয়ে এটা 10 টাকায়। এই ট্যাক্সের একটা টাকা কোথায় যাচ্ছে? কেন্দ্রে যাচ্ছে একটা, রাজ্যে থাকছে, যাকে আমরা জিএসটি বলি, CGST, SGST, central GST, state GST, দুটো ভাগ হয়ে চল থেকে যাচ্ছে। এই টাকাগুলো জমে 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 যেখানে কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প দিচ্ছে, রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প দিচ্ছে। যাক, আমি ওই প্রকল্পে যাচ্ছি না। তাহলে যে প্রতি বছরে বিদেশি মানুষজন শিল্পপতিদেরকে নিয়ে মৎস্য করাচ্ছে আপনার আমার টাকা দিয়ে। তাই আমার বন্ধুগণ, আমার বলার এটাই যে আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে, আর না হলে ওই বড় লোকের মন গেছে, বড় লোকের সাথে বসে একটু খাবো, কি হবে কি হবে? বড় লোকের মন গেছে, একটু বড় লোকের সাথে বসে খাবো, আপনার আমার ট্যাক্সের টাকাতে খেয়ে নিচ্ছে। আর একটাতে বিধানসভাতে, এখন আমি বললে আমার সহপাঠীরা আমাকে হয়তো বিধানসভায় পিটাবে, আমি বলছি না, যদি কোনোদিন ক্ষমতায় আসি সেটাও বন্ধ করব। আমাদেরও একটা কল আছে ভাই, বিধায়কদের একটা কল আছে, ধর ইচ্ছা গেল দীঘায় ঘুরতে যাব, আমি ডিটেলসে বলছি না এখন, যদি ক্ষমতা আমাদের আছে ওটা বন্ধ করবো আমরা। হয়তো ইচ্ছা গেল নওশাদ সিদ্দিকী কোথায় যাবে ঘুরতে, দার্জিলিং এ, ডুয়ার্সে ঘুরতে যাবে, কেন আমি আমার গাঁটের টাকা খরচ করব? সেই লাইনও কিন্তু দিয়ে রেখে দিয়েছে। এগুলো বন্ধ হওয়া দরকার নাই ভাই। তোমার মৎসব করা, তোমার ঘুরতে যাওয়ার ট্যুরের ইচ্ছা গিয়েছে, সুন্দরবনের ব্যাগ দেখার ইচ্ছা গিয়েছে, বলছে চলো একটাই, ওটা আর বলছি না, আমি চেপে গেলাম, বলবো বলবো, কিন্তু বন্ধ করব আমরা, ওটার পরিবর্তে গঠনমূলক কিছু যাতে হয় তার ব্যবস্থা করব। ভাই আমার এটা বলার এটাই কারণ হচ্ছে যে আপনাদের মেহনতের টাকাগুলো কিভাবে নষ্ট হচ্ছে, আপনাদের মেহনতের টাকাটাকে সঠিকভাবে লাগানো দরকার, সে লাগানো হচ্ছে না। এই মৎসব করে বিভিন্নভাবে খেলা মেলা করে ধ্বংস করে দিচ্ছে। তাই আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, আর না আওয়াজ তুললে এই দুরবস্থা হবে। প্রাইমারি স্কুল থাকবে, আপার প্রাইমারি স্কুল থাকবে, হাই স্কুল থাকবে, কিন্তু কি হবে ওটা বছর খানেক দেখবেন বন্ধ পড়ে থাকবে। বছর খানেক বন্ধ পড়া থাকার পরে হঠাৎ দেখবেন কোনোদিন রং চঙে হচ্ছে। আপনারা স্বাভাবিকভাবে বেরিয়ে দেখবেন এই রং হচ্ছে কেন রে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তখন আপনাদের এলাকার শাসক দলের, আমরা থাকলে হতে দেব না, নিশ্চিন্তে থাকবেন, শাসক দলের এখন যে বর্তমান যে দলটা আছে সেই দলের নেতা কেতারাও দেখবেন একটা দুটো ঘুরঘুর করছে, করবেন আরে ভাই, তখন ওই একদম সুন্দর করে বুঝাবে সরকারি প্রতিষ্ঠানটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই পড়ে না থাকার থেকে একটা বেসরকারি সংস্থাকে দিয়ে দিয়ে অন্তত পড়া স্কুলটা চলুক, সুন্দর লাগবে এটা শুনতে। কিন্তু সুন্দরের পিছনে পকেট কাটছে, আপনার হুঁশ নাই। এরা সুকৌশলে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 জাতীয় শিক্ষানীতি 2020 সালে নিয়ে এসেছে। সেই জাতীয় শিক্ষানীতি কিন্তু আপনাদের আমাকে, যারা আর্থিকভাবে দুর্বল, হিন্দু মুসলমান ওখানে নির্দিষ্ট করা না, এটা মাথায় রাখুন, যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে ধ্বংস করে দেবে। টাকা দাও, সার্টিফিকেট নাও। ঠিক এখন যেমন হচ্ছে, টাকা দাও স্বাস্থ্য পরিষেবা নাও। দিন আসছে আগামী দিনে, এখন তো সরকারি হসপিটালে গেলে আর স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন না, সব বেসরকারিতে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে টাকা দিয়ে। তো আগামী দিন আসছে, টাকা দাও সার্টিফিকেট নাও, টাকা দাও স্কুলে ভর্তি করাও। এবার আপনারা ভাব নিন মাথায় কি করবেন, টাকা দিয়ে ছেলে মেয়েদের পড়াবেন না 260 টাকাই এক বছরে আমার ছেলেকে পড়াবো, তার জন্য তাহলে চিৎকার করতে হবে। কোন দল করেন, কোন মতের মানুষ, কোন ধর্মের মানুষ, আমার দেখার দরকার নাই। আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদটা যে আইএসএফ এর ঝান্ডা ধরে করতে হবে ওটাও আমি বিশ্বাসী নয়। গ্রামের মানুষ, পাড়ার মানুষ, মহল্লার মানুষ, অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে বলবো ঐক্যবদ্ধ হন। আপনার এলাকার উন্নয়ন কমিটির নাম দেন, স্কুল বাঁচাও কমিটির নাম দেন, হসপিটাল বাঁচাও কমিটির নাম দিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামুক, গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করুন। সরকার বাধ্য হবে টিচার দিতে, আর অন্যথায় ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ শুধু লেখালেখি করলে কিচ্ছু হবে না। তাই বন্ধুগণ, বলার অনেক আছে, যেহেতু আমাকে একটা আরটিআই কপি দিয়েছিল বলে আমি হ্যালো আরটিআই একটা কপি দিয়েছিল বলে ওই বিষয়টা বলছি। যে আর একটা জাস্ট আমি একটা পয়েন্ট বলে আমি তিলোত্তমা থেকে কিছু অন্য একটা বিষয় এসে একটু বলার চেষ্টা করব। আজকে আপনারা জানেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে আমাদের রাজ্যে, জানেন তো নাকি? হ্যাঁ, ভালো কথা। আমি তো মনে করি বছরে এই দরটা এরকম হয়ে দুটো করে হওয়া দরকার। দিদিমণি একটা করছে, আমি দুটোর পক্ষে, বছরে হোক। কিন্তু তার আগে কিছু কথা বলবো।